বন্ধুরা, আজ একটি কথা আপনাদের বলছি। আগের দিন ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে ভগবান গোপীনাথের একমাত্র ভক্ত বা পরম ভক্ত গোবিন্দ ঘোষ ঠাকুরের যখন পুত্র এবং স্ত্রী বিয়োগ ঘটল, তখন ভগবান গোপীনাথের সেবা কার্য এক পক্ষকাল তিনি বন্ধ করে দিয়েছিলেন। ভগবান গোপীনাথ জানিয়েছিলেন তিনি তার পুত্রস্বরূপ শ্রাদ্ধ কার্য সম্পূর্ণ করবেন, কিন্তু এটা নিয়ে গোবিন্দ ঘোষের সংশয় ছিল। তাই তিনি ভাবছিলেন যে ভগবান গোপীনাথ কি আমার শ্রাদ্ধ কার্যে পিণ্ডদান করবে, এই নিয়ে সংশয় ছিল। এই সংশয়কে দূর করবার জন্য ভগবান একটি লীলা কাহিনী আমাদের সকলকে দেখিয়েছিলেন। সেই লীলা কাহিনীটি হলো, একবার যখন গোবিন্দ ঘোষ মন্দির ছেড়ে দূর গ্রামে মাধুকরী করতে গিয়েছিলেন, তখন সেই সময় একজন সন্ন্যাসী এসেছিলেন মন্দিরে এবং তিনি গোবিন্দ ঘোষের নাম ধরে অনেক ডাকাডাকি করেছিলেন, কিন্তু গোবিন্দ ঘোষের কোনো সাড়া না পাওয়ায় সেই সময় মন্দির থেকে গোবিন্দ ঘোষের পুত্র সেজে গোপীনাথ স্বয়ং বেরিয়ে এসেছিলেন সেই ভক্তের কাছে এবং সেই ভক্তকে বলেছিলেন, বাবা বাড়িতে নাই, পাশের গ্রামে মাধুকরী করতে গিয়েছে, আপনি বসুন, আপনি আমা আপনার জন্য আমি আহার্যের ব্যবস্থা করছি। এই বলে তিনি বেরিয়ে গিয়েছিলেন পাশেই মধুময়রার দোকানে। সেখানে গিয়ে তিনি মধুময়রাকে বলেছিলেন, বাবা বাড়িতে নাই, তুমি আমার জন্য কিছু চিঁড়ে বাতাসা দাও, বাবা এলে তোমাকে পয়সা দিয়ে যাবে। কিন্তু মধুময়রা জানতেন গোবিন্দের একটি পুত্র, সেটা তো মারা গেছে, কিন্তু দ্বিতীয় পুত্র এলো কোথা থেকে? এই সংশয় যখন মধুময়রা ছিল, ভগবান বুঝতে পেরেছিলেন। তাই তিনি বলেছিলেন, আমার বাঁশিটি রেখে দাও, এই বাঁশিটি বন্ধক থাক, বাবা এসে ছাড়িয়ে নিয়ে যাবে, এর বিনিময়ে তুমি আমাকে কিছু চিঁড়ে বাতাসা দাও। আহা, ভগবানের কি লীলা বন্ধুরা! কিন্তু মধুময়রা বুঝতে পারে সত্যি এ ছেলে গোবিন্দের পুত্র হলেও হতে পারে। তাই মধুময়রা কোনো কিছু না ভেবে তাকে চিঁড়ে বাতাসা দিয়ে দেয় এবং বাঁশিটি বন্ধক নেন না। এরপরে গোবিন্দের পুত্র স্বরূপ গোপীনাথ এসে সেই ভক্তের সেবা দেন এবং আবার তিনি তার সেই বিগ্রহের মধ্যে অন্তর্হিত হন। এরপর যখন সেই ভক্ত সেবা নিয়ে বাড়ি ফিরছে, রাস্তার ধারেই দেখা হলো গোবিন্দের সাথে। গোবিন্দকে পেয়ে সেই ভক্ত বলছে, গোবিন্দ, তোমার বাড়ি গিয়েছিলাম, তোমার দেখা পেলাম না, কিন্তু তোমার যা পুত্র রয়েছে সত্যিই অপূর্ব পুত্র পেয়েছো গোবিন্দ, সত্যিই তুমি ধন্য, এইরূপ একটি পুত্রকে তুমি পেয়েছো। গোবিন্দ তো অবাক, আমার পুত্র তো আমার কাছে নাই, সে তো ছেড়ে অনেক দিন আগেই আমার কাছ ছেড়ে চলে গেছে, তাহলে আমার দ্বিতীয় পুত্র কোথা থেকে এলো? তিনি এই সংশয় মনের মধ্যে নিয়ে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন, ভক্তকে কিছুই বললেন না। একটু এগিয়ে যেতে যেতেই হঠাৎ আবার মধুময়রার দোকানের সামনে দিয়ে তিনি যখন যাবেন, সেই সময় মধুময়রা গোবিন্দকে ডেকে বলছে, গোবিন্দ শোনো শোনো, তোমার যে দ্বিতীয় পুত্র আছে, কই আমাকে বলনি তো?
এরপর গোবিন্দ অবাক হয়ে গেলেন। গোবিন্দ কাছে এগিয়ে গেলেন মধুময়রার কাছে, গিয়ে বললেন, আমার দ্বিতীয় পুত্র কোথায় পেলে দ্বিতীয় পুত্র? তখন মধুময়রা বলল, একটু আগেই তো তোমার পুত্র আমার কাছে এসেছিল, এক ভক্ত এসেছে বলে তার আমার কাছ থেকে চিঁড়ে বাতাসা নিয়ে গেল। প্রথম আমি দিতে চাইনি, কিন্তু পরবর্তীকালে তোমার পুত্র ভেবে আমি তাকে দিয়ে দিয়েছি, সে আমাকে বাঁশি বন্ধক দিতে চেয়েছিল। গোবিন্দ ছুটতে ছুটতে চলে যান মন্দিরে, গিয়ে সেই ভগবানের বাঁশিটি নিয়ে এসে দেখাচ্ছেন মধুময়রাকে, দেখো তো মধু, এই বাঁশিটি কিনা দেখো তো। বাঁশিটি দেখে মধুময়রা চিনতে পারে, হ্যাঁ এ তো সেই বাঁশি। তখন মধুময়রা বলে, এটা সেই বাঁশি, এই বাঁশিটি দিয়ে তো তোমার পুত্র বন্ধক রেখে মুরগি বাতাসা নিতে এসেছিল। এরপরে গোবিন্দের আর কিছু বুঝতে দেরি হয় না। গোবিন্দ ছুটতে ছুটতে ভগবানের মন্দিরে গিয়ে ভগবানের চরণ দুটি জড়িয়ে ধরে ভগবানকে কাঁদতে কাঁদতে বললেন, ভগবান তোমার এত দয়া প্রভু, এত দয়া, আমার মনে যে সংশয় ছিল তুমি আমার পুত্র স্বরূপ আমার শ্রাদ্ধ কার্যে পিণ্ডদান করবে কিনা, সেই সংশয় তুমি দূর করে দিলে। সকলেই বলুন জয় গোপীনাথ।